Salman শাহ এবং শাবনূর বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একটি কালজয়ী রোমান্টিক সাক্ষী অডিয়েন্সদের কাছে। এবং আজকে যখন Salman শাহর পিবিআইয়ের তদন্তে 11 জন ফেসে যাচ্ছে, তো সেখানে Salman শাহর মা শাবনূর সম্পর্কে একটা স্টেটমেন্ট সোজা সাপটা দিয়েছে এবং শাবনূর কেন ওই দিন যায়নি এবং শাবনূরকে নিয়ে একদম একরাশ হতাশা কিন্তু তিনি প্রকাশ করেছেন। এবং আজকে আমরা এই ব্যাপারটা ক্লিয়ার করবো যে শাবনূরকে কীভাবে Salman ট্রিট করতেন এবং কেন সে যায়নি, ওই দিন শাবনূর কোথায় ছিলেন এবং Salman শাহর মায়ের স্টেটমেন্ট নিয়ে আমরা আজকে এই ভিডিওটি সাজিয়েছি। তো ভিডিওটির মেইন টপিক্সে যাওয়ার আগে আমরা যদি বলি যে Salman শাবনূরের সম্পর্কটা এখন অনেকে বলে ভাই বোনের সম্পর্ক ছিল, অনেকের বলে যে প্রেমের সম্পর্ক ছিল। তো এখন ভাই বোন হোক যা হোক না কেন তাদের ভিতর প্রেমের সম্পর্ক ছিল। এখন প্রেম মানে যে একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের শোয়া বসার ব্যাপার থাকবে এরকম নয়। প্রেম তো প্রেম, প্রেম না হলে কিন্তু জুটি হয় না, প্রেম না হলে কিন্তু একসঙ্গে সিনেমা করা যায় না। যারা একসঙ্গে 15, 20, 30, 40, 50টা সিনেমা করে, এরকম পৃথিবীর প্রত্যেকের ভিতরে কিন্তু তাদের ভিতরে কিন্তু প্রেম হয়। প্রেম না হলে কিন্তু ক্লোজনেস, আত্মিক টান এবং সিনেম্যাটিক ফিলটা কিন্তু আসে না, এটা ইউনিভার্সাল ট্রুথ। তো ওইটার জের ধরে আপনি যদি তাকে প্রেমিকা দাবি করেন বা তাকে যদি ওইভাবে দাঁড় করেন, তাহলে বা পৃথিবীর ইতিহাসে যত নায়ক নায়িকা আছে তারা সবাই প্রেমিক প্রেমিকা। তাহলে যারা 2, 3, 4টা সিনেমা করেছিল দিব্যা ভারতীর সঙ্গে বা যারা দিব্যা ভারতীর সান্নিধ্যে ছিল, সো তারাও ওই কেচে ফেসে যাবে। তো এটা আসলে এটা ওইভাবে কিন্তু জাজ করা যায় না। তো এবার আসি Salman শাহকে, মানে Salman শাহ শাবনূরকে কীভাবে ট্রিট করতো। এটা Salman শাহর মা বলেছে যে শাবনূরকে সে পিচ্চি বলে ডাকতো এবং কোথাও যাওয়ার সময় বিভিন্ন সময় কিন্তু শাবনূরকে বিভিন্ন রকম মানে দুষ্কৃতিকারী থেকে শুরু করে খুব আগলে রাখতো, খুব সুন্দরভাবে ট্রিট করতো এবং শাবনূরকে সে আসলে নিজের বোনের মতো দেখতো বা তার কথায় যে আসলে প্রেম ছিল না এটা তো আমরা সবাই জানি, এটা তার মাও কিন্তু বলছে তাদের ভিতরে প্রেমের সম্পর্ক, এটা প্রশ্নই ওঠে না। কিন্তু আমার প্রশ্ন যে শাবনূর কেন একবার তার মাকে নিয়ে দেখতে আসলো না? এতটাই কি ওর ভয় ছিল, মানে ও আসলে কেউ ফেসে যেত, ও কেন আসলো না? তো শাবনূর জড়িত কি জড়িত না এটার তো পরের প্রশ্ন, এটার প্রশ্ন আগে হচ্ছে তার ও কেন আসলো না, ও কোন ভয়ে আসেনি, এটা তো অডিয়েন্স বলবে, এটা তো মানুষ বলবে ও আসেনি তাহলে ও জড়িত। এটা একটা প্রশ্ন যে ও যেহেতু আসেনি তাহলে তো বোঝা যাবে ও জড়িত। তো এটা কিন্তু একদম সোজা সাপটাভাবে কিন্তু বলা হচ্ছে, এখানে কিন্তু কোনো প্যাচের কথা বা কোনো প্যাচ গোছের কথা কিন্তু এখানে বলা হচ্ছে না। এখানে কিন্তু একদম সোজা সাপটা যে ও আসেনি তার মানে বুঝতে হবে। হ্যাঁ, তো এখন ওই দিন শাবনূর কোথায় ছিল এটা আসলে অনেকে হয়তো জানতে চাচ্ছি, এটা হ্যাঁ জানা উচিত সবার, তো আমি এটা এখন ক্লিয়ার করবো। তো ওই দিন শাবনূর কোথায় ছিল? তো যেদিন ওই ঘটনাটা ঘটে ওই দিন শাবনূর ছিল ডলি জহুরের বাসায় এবং ডলি জহুর এবং শাবনূর তারা একটা সিনেমার হয়তো শ্যুট করেছিল এবং শ্যুট করে তারা ডলি জহুরের বাসায় থাকে এবং একই সাথে তারা যখন ওই ঘটনাটা শোনে তখন কিন্তু ডলি জহুর এবং শাবনূর তারা কিন্তু কেউ কিন্তু তখন আসে নাই। হ্যাঁ, কারণ একটা ভীতু সন্ত্রস্ত একটা ব্যাপার ছিল, একটা ভীতু, একটা ভয়ের একটা ব্যাপার ছিল, যার কারণে কিন্তু তারা কেউ কিন্তু আসেনি তখন। কারণ আপনারা হয়তো জানতে পেরেছেন যে এই ঘটনার সঙ্গে আসলে স্বভাবতই কিন্তু ভয় পাওয়ার কথা, ভয় স্বভাবতই মানুষের থাকার কথা যে এরকম একটা ঘটনা ঘটলো। সো এবং তারা একটু ভীতু টাইপের ছিল, কারণ সবাই তো একরকমের হয় না, তাই না? তো তারা ওখানে ছিল এবং তারা আসলে তো এখন কথা হচ্ছে যে Salman শাহের মা সে জেদটা একটা ধরেছে যে ডলি জহুর হোক বা শাবনূর হোক, যে হোক না কোনো, প্রত্যেকেরই এখন জবানবন্দি দিতে হবে। ওই সময় তারা যেহেতু দিনই, এখন তাদেরকে জবানবন্দি দিতে হবে যে কেন তারা যায়নি। সে Salman শাহের মা এই একটা শুধুমাত্র সে শুধুমাত্র জবানবন্দি চাচ্ছে যে তারা কে জড়িত কে জড়িত না, শাবনূর হতে পারে ইয়া মৌসুমী হতে হয় ইয়া আর ডলি জহুর হতে তো তারা যে হোক, কিন্তু তাদের জবানবন্দি দিতে হবে কেন তারা যায়নি। এটা হচ্ছে Salman শাহের মায়ের মনের আক্ষেপ। তো তার মায়ের মনের আক্ষেপ নিয়ে আপনাদের মতামত আমাকে জানান।